আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? একটা সৌদিয়ান ক্লাবে বিবাহ খেতে আসলাম ভাইয়াদেরকে নিয়ে। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী হাবিব ভাই, ওনাকে নিয়ে ক্লাবে আসলাম। যাদের বিবাহ হচ্ছে তাদেরকে একটু দেখাই প্রথমত। সে হলে এই জায়গা, তার বাবা, ভাই আর সাথের ভাই, তিনজনের পিকচার খুব সুন্দর করে দেওয়া আছে। সো বিবাহতে আসলাম, আলহামদুলিল্লাহ, রাত 1টায় সবাই বিবাহ খাবো। সবাই আমাদের সাথে তাদের অনুষ্ঠানটা একটু উপভোগ করেন। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া দিয়ে দিল, খাওয়া দাওয়া করতেছি। সো কিভাবে খাওয়া দাওয়া দেয়, কি খাবারটা দেয় আপনাদেরকে দেখাচ্ছি। একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করা যায় একটা প্লেটে করে, মাশাআল্লাহ খেতে।